হে কলম, উদ্ধত হইও না, নত হও, নত হতে শেখো। তোমার উদ্ধত আচরণে চেয়ে দেখো কি যে দুঃখ পেয়েছে ভদ্র মহোদয়গণ। অতএব নত হও, বিনীত ভঙ্গিতে করজোর করো, ক্ষমা চাও, পায়ে পড়ো, বলো কদ্যপি এমনটি করব না স্যার। বলো মধ্যবিত্ত হে বাঙালি ভদ্র মহোদয়গণ, এবারকার মতো ক্ষমা করে দিন। হে আমার প্রিয় বলপেন, দেখো চোখ তুলে তোমার সামনে কেমন সুন্দর সুবেশ পরিপাটি ভদ্রলোক খুব অভিমানে ফুলো গালে দাঁড়িয়ে আছেন। তোমার অভদ্র আচরণে, উচ্চারণ অযোগ্য তোমার শব্দ ব্যবহারে বড়ই আহত। সুরুচিতে তার দারুণ লেগেছে তোমার ওই অপ্রিয় কথন। ওরা খুব ভদ্রলোক, অমন বর্বর ব্যবহার ওরা কি করে সইবে বলো? অতএব গড় হও, কুর্নিশ করো মধ্যবিত্ত সুরুচিকে। তারাই তো শাসন করছে তোমার দেশ, তোমার কাল, বলতে গেলে তারাই তো দেশকাল। বলো হে কলম, হে বলপেন, হে আমার বর্বর প্রকাশ ভঙ্গিমা, এই নাকে খত দিচ্ছি, আর কখনো গালমন্দ পড়ব না, আপনাদের ভণ্ডামিকে শ্রদ্ধা করতে শিখব।